সারা বিশ্বের উন্নত দেশ হয়ে থাকলেও সৌদি আরব কাবা শরীফের ভিতরে বাল্ব কেন লাগায় না? তো এর পিছনে আসল রহস্য কি? তো দেখুন, কাবা এমন একটি স্থান যা দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা। তাই তো কাবা ঘরকে আসল রূপে সিম্পল তরিকায় রাখা হয়, যেন এর রুহানিতা আর পুরানো ঐতিহ্য বজায় থাকে। অথচ কাবা ঘরের আশপাশে মসজিদ আল হারাম জুড়ে হাজার হাজার লাইট এবং এলইডি লাইট রয়েছে। এমনকি কোনো মেহমান কাবা ঘরের দিকে কাবা ঘরে প্রবেশ করলেও কোনো বাল্ব লাগানো হয় না, বরঞ্চ যে স্টেজে করে কাবা ঘরে প্রবেশ করে ওই স্টেজে একটি লাইট লাগানো থাকে, যা বাইরে থেকে কাবা ঘরকে আলোকিত করে। তো আশা করি বুঝতে পেরেছেন কাবা ঘরে লাইট কিংবা বাল্ব কী কারণে লাগায় না। পুরনো ঐতিহাসিক এবং বজায় রাখতে এসব লাগানো হয় না। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।